আপনাদের বাড়িতে বরকত না আসার ছয়টি কারণ রয়েছে। এই ছয়টি কারণে আপনাদের বাড়িতে বরকত আসে না, সব বরকত চলে যায়। তাই আপনাদের বাড়িতে অভাব অনটন দারিদ্রতা লেগেই থাকে। ইনকাম করে ঠিকই, কিন্তু অভাব অনটন থেকে আপনারা কখনো বের হইতে পারতেছেন না। বালা মুসিবত বিপদ আপদ লেগেই থাকে। তা আসুন এই ছয়টি কারণ সম্পর্কে জেনে নেই, যেগুলোর কারণে আপনাদের বাড়িতে দারিদ্রতা এসে বাসা বাঁধে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এক নাম্বার, কথায় কথায় মিথ্যা কসম করা। মানুষ এখন এমন বেহায়া হয়ে গিয়েছে, কথায় কথায় মিথ্যা কসম করে। মিথ্যা কথাটাকে সত্য বলে প্রমাণ করার জন্য তারা আরো বেশি মিথ্যা কথা বলে, যার ফলে তাদের বাড়িতে বরকত প্রবেশ করে না। আমরা অনেকেই জানি না যে মিথ্যা এবং দারিদ্রতা একটা আরেকটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আপনি যদি কোনো ধরনের বড় লসের আশঙ্কা করেন, যেখানে আপনাকে মিথ্যা কথা বলতেই হবে, না বললে আপনার বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে, বড় ধরনের লস আপনার হয়ে যেতে পারে, সেখানে যদি আপনি আল্লাহর উপরে ধৈর্য ধারণ করে, আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা রেখে আপনি যদি সত্য কথাটা বলেন এবং সত্যটাকে প্রতিষ্ঠিত করার জন্য আপনি যদি চেষ্টা করেন, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কোনো না কোনো ভাবে সে লসটাকে কাটিয়ে ওঠার মতো তৌফিক দান করবেন। আপনার সংসারে বরকত দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য সব সময় আপনাদেরকে মিথ্যা কথা বলা থেকে বিরত থাকতে হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, দুই নাম্বার, অযথা চিন্তা ভাবনা করা। এই কারণটার মধ্যে মানুষ সবচেয়ে বেশি বিদ্যমান। বর্তমানে সকলেই অযথা চিন্তা ভাবনা করে, যার কারণে তাদের বাড়িতে বরকত প্রবেশ করে না, বাড়ি থেকে বরকত দূরে সরে যায়। আপনাকে এই কাজটি বাদ দিতে হবে। তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা করলাম, এই মনোভাব আপনার নিজের ভিতরে তৈরি করতে হবে এবং নিজেকে সব সময় দুশ্চিন্তা মুক্ত রাখতে হবে। মনে রাখবেন, দুশ্চিন্তা এবং দারিদ্রতা কিন্তু একই সঙ্গে বসবাস করে। এজন্য অযথা চিন্তা ভাবনা থেকে আপনাকে বিরত থাকতে হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, তিন নাম্বার, মা বাবাকে অপমান করা। এখন মানুষ এমন হয়ে গিয়েছে, তার মা বাবাকে তার যথাযথ সম্মানটা পর্যন্ত করে না, মূল্যায়ন করতে চায় না, মা বাবার কথা শোনে না, যার কারণে তাদের বাড়িতে বরকত প্রবেশ করে না। মনে রাখবেন, মা বাবার খেদমতের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে আপনার দুনিয়া এবং আখেরাতের ধনভাণ্ডার। আপনার মা বাবার মুখে আপনি হাসি ফোটান, দেখবেন আপনার চারপাশ আলোকিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য সব সময় মা বাবার কথা শোনার চেষ্টা করুন, তাদের খেদমত করার চেষ্টা করুন। আল্লাহ আপনার বাড়িতে বরকত দিয়ে ভরপুর করে দিবেন, সংসারে সুখ আর সুখ আপনি পেতে থাকবেন ইনশাআল্লাহ তাআলা। চার নাম্বার, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। নিজের কাছে অনেক ধন সম্পদ আছে, টাকা পয়সা আছে, ক্ষমতা আছে, এত কিছু থাকা সত্ত্বেও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় না করা, এটা যেন কিছু মানুষের অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্পর্কে বলেছেন, আদম সন্তানের পেট এমন, তাকে যদি এক পৃথিবীর ধন সম্পদ দেওয়া হয়, তারপরে যদি তাকে জিজ্ঞেস করা হয় তোমার কি আরো কিছু লাগবে, তুমি কি আরো কিছু পেতে চাও, তখন সে বলে, আয় আল্লাহ, আর কিছু কি দেওয়ার মতো বাকি আছে? নাউজুবিল্লাহ। মনে রেখো, আদম সন্তানের পেট একমাত্র মাটি দ্বারাই ভর্তি হবে। এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা, আসুন আপনার নিজের মধ্যে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার মতো মনোভাব সৃষ্টি করুন। ইনশাআল্লাহ দেখবেন আপনার বাড়িতে বরকত ফিরে আসছে, সব কিছুতে আপনি বরকত দেখতে পারবেন। পাঁচ নাম্বার, দাঁত দিয়ে নখ কাটা। অর্থাৎ যেই ব্যক্তি দাঁত দিয়ে নখ কাটে ওই ব্যক্তির বাড়িতে কোনো প্রকার বরকত প্রবেশ করে না। এছাড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁত দিয়ে নখ কাটতে তিনি কঠোরভাবে নিষেধ করেছেন, হুঁশিয়ার করেছেন। দাঁত দিয়ে নখ কাটা এটা ইসলামের একটা কু অভ্যাস। এজন্য আপনি এবং আপনার পরিবারের লোকজন সবাইকে আপনি নিষেধ করবেন দাঁত দিয়ে নখ কাটতে। যারা দাঁত দিয়ে নখ কাটবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বাড়িতে কোনো প্রকার তার রহমত বরকত কিছুই নাজিল করবেন না। এজন্য সাবধান থাকবেন ইনশাআল্লাহ। ছয় নাম্বার এবং সর্বশেষ যেটা, সেটা হলো হিংসা করা। হিংসা করবেন না। কারো ধন সম্পদ দেখে, টাকা পয়সা দেখে, তার ক্ষমতা দেখে আপনি কখনো হিংসা করবেন না। এবং আরেকটা বিষয় হলো, আপনি কখনো কৃপণতা করবেন না। আপনার হাজার হাজার কোটি টাকার সম্পদ আছে, কিন্তু আপনি একজন কৃপণ ব্যক্তি, তাহলে আপনি কোনোদিন নিজের জন্য না কিছু খরচ করবেন বা কাউকে আপনি তার মঙ্গলের জন্য কিংবা তার উপকার করার জন্য কিছু দান করবেন। এজন্য কৃপণ ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো পছন্দ করেন না, ভালোবাসেন না। কৃপণ ব্যক্তি সে কোনোদিন জান্নাতেও যেতে পারবে না। এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা, সাবধান, জীবনে আপনি কখনো কাউকে হিংসা করবেন না এবং কৃপণ হবেন না। আপনার সামর্থ্য মতো, আপনার যতটুকু সাধ্য আছে আপনি সেই পরিমাণ নিজের জন্য ব্যয় করবেন এবং অন্য মানুষকে আপনি দান খয়রাত করবেন, সহযোগিতা করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনারা এই ছয়টি কাজ থেকে বিরত থাকতে পারেন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বাড়িতে বরকত দিবেন, আপনার সব কিছুতে উন্নতি আপনি দেখতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই ছয়টি কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।